এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
ওকে, আমরা আ তোমাকে ওয়েটিং এ রাখছি।
নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণী বাঁধে যে হৃদয়, এমনতো প্রেম হয়।
হ্যাঁ? মানে সেকেন্ড পর্বে অবশ্যই যাচ্ছ সবার সাথে। কিন্তু আরেকবার তোমাকে আমাদেরকে গান শোনাতে হবে। ওইটার জন্য আরেকটু প্রস্তুতি নিয়ে আসতে হবে। সো আমরা ওয়েটিং এ রাখছি তোমাকে। ওয়েটিং কার্ড দিচ্ছি। আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ নাদিম মৃধা। আমি
নাদিম কি?
মৃধা।
মৃধা, মৃধা।
জি স্যার। আমি নড়াইল থেকে আসছি। আমি সাইয়েদ আব্দুল হাদির সাইয়েদ আব্দুল হাদি
কি? না, সায়েদ না তো।
সৈয়দ।
সৈয়দ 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 আব্দুল হাদি স্যারের।
না বললে কেমনে হবে? আরেকটু স্বাভাবিক হও। রিল্যাক্স। তুমি ঠিক আছো?
জি।
ওকে। এখন এই যে নাম যদি ভুল করেছো, গানের কথায় ভুল করলে তখন আমাদের দোষ হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে।
তাই না? একদম সঠিকভাবে একদম রিল্যাক্স হয়ে গাও। গাও। মানে আমরা কেউ নেই।
জি।
ওকে? নিজে
কিন্তু আসছে, দেখছে অনেক সুন্দর করে হাসি দিচ্ছে।
জি স্যার। আমি গান বলবো এমনতো প্রেম হয়।
শুনি।
এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে হো পাষাণী বাঁধে যে হৃদয়, এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাস।
ওকে, আমরা আ তোমাকে ওয়েটিং এ রাখছি।
এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
হ্যাঁ? মানে সেকেন্ড পর্বে অবশ্যই যাচ্ছ সবার সাথে। কিন্তু আরেকবার তোমাকে আমাদেরকে গান শোনাতে হবে। ওইটার জন্য আরেকটু প্রস্তুতি নিয়ে আসতে হবে। সো আমরা ওয়েটিং এ রাখছি তোমাকে। ওয়েটিং কার্ড দিচ্ছি। আসো।
এমনতো প্রেম হয়।
গানে গানে সেরা, গানে গানে সেরা।